জীবনে পরিশ্রম ছাড়া কিছু আসে না, তাই কমফর্ট জোনে থেকে মানুষ বড় সাফল্য পেতে পারে। হাই এভরিওয়ান, আপনারা আমার লাস্ট ছ মাসের ছটি হ্যাবিটকে এত ভালোবাসা দিয়েছেন, চোদ্দ হাজারের বেশি মানুষ দেখেছেন, তার জন্য ধন্যবাদ। দু হাজার পঁচিশের আর মাত্র পাঁচ মাস বাকি, আগস্ট মাস চলে এলো। তাই পাঁচটি হ্যাবিট নিয়ে এসেছি যেটি আপনি এখনও যদি করছেন তাহলে বন্ধ করে দেন। আগের ভিডিওতে বলেছিলাম কি কি করা উচিত, এই ভিডিওতে পাঁচটি জিনিস বলবো যেটি বন্ধ করে দেওয়া উচিত। পাঁচ নাম্বার হ্যাবিটটি খুবই গুরুত্বপূর্ণ হ্যাবিট, তাই ভিডিওটি পুরো দেখবেন। জীবনে সাকসেসফুল হতে চাইলে সবচেয়ে প্রথম যে অভ্যাসটা আমাদেরকে ত্যাগ করা উচিত সেটি হলো কমফর্ট জোন। কমফর্ট জোন মানে হলো আরামের জায়গা। মানুষকে চ্যালেঞ্জ নিতে হবে, পরিশ্রম করতে হবে, হার্ডওয়ার্ক করতে হবে। তাই জীবনে যদি আপনি কমফর্ট জোনকে ভালোবাসেন, যদি আপনি উন্নতি করতে চান, তাহলে কমফর্ট জোনকে সবচেয়ে প্রথমে ছাড়ুন। জীবনে পরিশ্রম ছাড়া কিছু আসে না, তাই কমফর্ট জোনে থেকে মানুষ বড় সাফল্য পেতে পারে না। দু নাম্বার হ্যাবিট হলো, যদি আপনি এখনও করছেন তাহলে ওটা বন্ধ করে দেন, সেটি হলো ব্রেকফাস্ট না করে বাড়ির থেকে বেরোনো। সকালের নাস্তা অবশ্যই বাড়ির থেকে করে বেরোন। পেট ভর্তি থাকলে কাজে মন দিতে ভালো হবে এবং পেট ভর্তি না থাকলে সকালে মেজাজ খিটখিটে হয়ে ওঠে। তাই এবং শারীরিক তো অনেক রকম প্রবলেম হয়, ওইগুলো না হয় কখনো অন্য ভিডিওতে বলবো। ব্রেকফাস্ট যদি না করে বেরোচ্ছেন অবশ্যই ব্রেকফাস্ট করে বেরোন। তিন নাম্বার যে অভ্যাসটি আপনাকে এক্ষুনি ত্যাগ করা উচিত সেটি হলো প্রোক্রাস্টিনেশন। প্রোক্রাস্টিনেশন মানে হলো যে কাজটি ইম্পর্টেন্ট সেটি যদি এখন করার সেটি এখনই করার চেষ্টা করুন, ওটিকে পরে ফেলে রাখবেন না। যদি আপনি জীবনে বড় সাফল্য পেতে চান তাহলে যেটা জরুরি কাজ সেটা অবশ্যই করুন, কাজ ফেলে রাখবেন। চার নাম্বার হ্যাবিট হলো যেটা এক্ষুনি ছেড়ে দেওয়া উচিত, যেটি আমারও খুব ফেভারেট, সেটি হলো যে আপনি চার পাঁচ বছর আগে কি করেছিলেন ওই পুরনো গল্পগুলো শোনানো বন্ধ করুন, নতুন কিছু করুন। আপনি আপনার জীবনের মেন মানুষ আপনি নিজেই, তাই নতুন কিছু করুন, নতুন নতুন গল্প নিজের লাইফে নিয়ে এসুন, নতুন নতুন ভালো ভালো কাজ। পাঁচ নাম্বার যেটি ছাড়া উচিত সেটি হলো পারফেক্ট হওয়ার চেষ্টা। এই পৃথিবীতে কেউ পারফেক্ট নয়, তাই আপনি যেমন তেমনই ভালো। হ্যাঁ, আপনার আগের দিনের চেয়ে চেষ্টা করুন যে নেক্সট দিন আমি আরও বেটার হওয়ার চেষ্টা করব, কিন্তু পারফেক্ট হওয়ার চেষ্টা বন্ধ করুন যেটি আপনাকে কষ্ট দিচ্ছে। এই পাঁচটি হ্যাবিট যদি আপনি বন্ধ করে দেন, দু হাজার ছাব্বিশ আস্তে আস্তে আপনি একটি নতুন মানুষকে দেখতে পাবেন। এই ভিডিওটি যদি আপনি এখনও দেখছেন তার জন্য ধন্যবাদ। যদি ইউটিউবে দেখছেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যদি ফেসবুকে দেখছেন অবশ্যই ফলো করুন, কারণ পরের ভিডিওগুলো আরও ইন্টারেস্টিং হয়ে উঠবে। Thank you so much.